তো hey guys, welcome back to our channel S R K Ankur. তো তোমরা সবাই কেমন আছো? তো আমিও অনেকই ভালো আছি। তো আজ আমি একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। তো ওই জিনিসটা নিয়ে এসে তারপর দেখা হচ্ছে, ধামাকাদার খেলা হবে। চলো জিনিসটা গিয়ে আগে নিয়ে আসি, তারপর দেখা হচ্ছে। চলো। তো সো গাইস, আমি কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে চলে এসেছি বাজার থেকে। এই যে দুটো, এই দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি। কোল্ড ড্রিঙ্কস প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? দুটো নিয়ে এসেছি। আরে ভাই পড়ে গেল ভাই। তো গিয়ে গিয়ে এখনও মেন্টোস ফাইল করবো, ঠিক আছে? চলো মেন্টোস ফাইল করি গিয়ে। প্রচুর কেলানি খেতে চলেছি আজকে গাইস। চলো মেন্টোস ফাইল করি, দেখা হচ্ছে। গাইস পুরো ছাদের ওপরে চলে এসেছি মেন্টোস মেশাতে। তো পাঁচটা মেন্টোস নিয়ে নিয়েছি, এই যে পাঁচটা মেন্টোস, ফাইনালি পাঁচখানা মেন্টোস নিয়ে নিয়েছি। আর এখানে কোল্ড ড্রিঙ্কস খেলা হবে, আর আমিও কেলানি খেতে চলেছি গাইস। চলো ফার্স্ট প্র্যাঙ্ক, ক্যামেরাটা সেট করি, মেন্টোসটা মেশাই, চলো।
আর মেন্টোস চারটে পাঁচটা মেন্টোস আছে গাইস। গাইস পাঁচটা মেন্টোস আছে, ঢুকে দিই।
আমি নাকি ওর ব্যাপারে জানার জন্য আমি ফোন করেছি ওদের ব্যাপারে। আমি ওইসব আর সেই জন্য সেখানে বেরিয়ে বসে বসে রত কিলকি মারা পেয়েছে।
হ্যাঁ, এই কোল্ড ড্রিঙ্কসটা ঢাল তোরে, খাবো। ঢাল না, কিছু অসুবিধা হবে না রে, ঢাল, ভয় নেই।
বেরিয়ে আরে
হ্যাঁ ভিডিও করিনি আমি।
আরে এরকম করে বসে আছে তখন পাগলা।
হয়তো সাদা সাদা কি আছে, কি কিছু
आ, प्यारी समझ गई।
দিয়েছে মনে হয়।
না রে, ওটা ফ্রিজে ছিল।
এই পড়ে গেল, এই পড়ে গেল।
ফ্রিজে পুরো ফ্রিজ, ডিপ ফ্রিজে, মানে ফ্রিজে বরফ গেছে, ফ্রিজেই থাকে।
अच्छा
খোল।
ওই অদিতি তুই ভালো করে বল, ওর বিশ্বাস নেই।
কি দিয়েছে ও, কি দিয়েছে তে?
ওতে ইনো দেওয়া আছে।
ঠিকই বলেছো।
ইনো দেয়া নেই, কিছুই দেয়া নেই ওতে।
তাহলে ওই যে ওইগুলো কি?
ওগুলো কিছু না, ওগুলো বরফ।
তাহলে এরকম যাচ্ছে।
অদিতি তুই ভালো করে বস, ও ক্যামেরা ধরে আছে।
आ, प्यारी समझ गई।
ক্যামেরা ধরে নেই।
ছেলেরা সেটা কেন এরকম ব্লগ করিস কেন এরকম?
খোল না, বরফ বরফই বলছি,
ওই অদিতি ওতে কিছু, ওগুলো বরফ নয়, ওগুলো কিছু দেয়া আছে বলছি, ওটা বরফ নয়, দেখ
হ্যাঁ হ্যাঁ, ওই তো কিছু দেয়া আছে।
অদিতি ওটা কি,
ওমা, আমি বলছি
अच्छा, हमको सिखा रिया है।
এক ধরনের বড়ি পাওয়া যায়, দেয় ফেলে দিকে যা,
ওটা নয়, খোল না, কিছু হবে না,
তুই খাবি, তুই ফেলকে দে তো, ও খাবে, ও বুঝবে।
খুলতে বলছি,
না, আমার ভরতে যাবে, আমাকে মজা করাবে।
ওটা ওপর দিকে ফিসকে উঠবে মনে হয়।
হ্যাঁ, ওই বাবু,
খোল না।
কি করবো বল?
ঢালবি তো না, কিছু হয় না, আমি দেখছি এখানে।
এরকম করে করে কথা হচ্ছে না, শোনা এই কথাগুলো হয়েছে, তাহলে এই কথাগুলো কি আমি ওকে ওকে দোষ দিচ্ছি? আমি বলছি জামাইবাবু বললো দেখ এখন দেখো এখন ফোন ফোন আছে, থাক ও দু একদিন তো হবে। আবার এরকম করে বললো আমি যদি বম্বে যাই আমি রিঙ্কু দোকান কোনোদিন যাবো না, আমি যাবো না। কেন যাবো?
খাবি তো,
আমি খাবো না, দেখি দিস,
তাহলে কিছু দেওয়া আছে।
কেউ খাবি না।
কিচ্ছু দিয়ে আমি
তুই খা না, তুই খা, তোর কাকুকে দিয়ে আয়, যা কাকুকে দিয়ে আয়, খা।
আচ্ছা তুই স্টার্ট কর আগে।
খাবে তো, কাকুকে দেবো তো।
হ্যাঁ দিয়ে আয়, ও খাক।
খাবো না তাহলে।
তো সো গাইস পুরো জানতে পেরে গেছে কেস। তো এইটুকুনি প্যান্টটা চলো কিছু ইয়ে করবো না।
এই দেখো, নাহলে বলবে না, বইয়ে তাহলে বলে যাবে।
কি দিচ্ছি রে, কাকু বাড়ি যাবে না,
আছে
গালাগাল দেবে। ওই বাবু, এটা কি সত্যি কথা বল? মারা করবে। এটা কি বল সত্যি কথা?
সত্যিকার বলে প্র্যাঙ্ক ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
এই যে প্র্যাঙ্ক ভিডিও করছে, আমি বলছি ও ভিডিও বানাচ্ছে।
এটা কি দিয়েছিস বল?
মেন্টোস দেওয়া আছে, কিছু হবে না, এটা খায়।
এই দেখো বলছি,
So guys, জানতে পেরে গেছে, শালা খোলে নেই
একটা লজে।
समझ रहे हो, समझ रहे हो आप?
মালটা।
আমি প্রথম থেকেই তো বলছি তোকে কি দেয়া আছে ওতে। খারাপ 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 কথাগুলো বললুম, সব ফোনেতে উঠলো। এ বাবা।
তো সো গাইস, তো কালকের ভিডিওটা আজকে লাস্ট সিন, তো লাস্ট সিন তো দেওয়া হয়নি। তো ভিডিওটা ভালো লাগে, প্র্যাঙ্ক ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe. তোমরা একটা সাবস্ক্রাইব করলে আমাকে মোটিভেট করবে ভিডিও বানানোর জন্য। আর কি ভিডিও দেখতে চাও, কীরকম ধরনের প্র্যাঙ্ক দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। তো লাইক কমেন্ট শেয়ার, যারা যারা ফেসবুকে দেখছো তারা তাড়াতাড়ি ফলো করো। আর আমার ইনস্টাগ্রাম লিঙ্ক বায়োতে দেওয়া আছে, তাড়াতাড়ি ফলো করো গাইস। Tata, bye.